আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমাদের খামারে অনেকগুলা বেড়া বেরি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের দেখে আসেন, এই যে সামনে একটা বেড়া দেখতেছেন, ও হচ্ছে পাঠা, এখানে সবার লিডার। এখানে যা আছে সব হয়েছে ওর বাচ্চা। আর আমাদের ফার্স্ট যে বেরিটা ছিল ওকে আমরা জবাই দিয়ে দিচ্ছিলাম, ওই অনেকগুলো বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখানে আরও দুইটা পাঠা আছে, ওর সন্তান, ওর পুত্র সন্তান, আর বাকি যা আছে সব হচ্ছে কন্যা সন্তান। আমাদের এখানে টোটাল বেরি ভেড়া বেরি হয়েছে এগারোটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আমাদের এখানে যে এই যে সামনে যে বেরিগুলো দেখতেছেন, অনেকগুলো প্রেগনেন্ট আছে। আর একটা গুড নিউজ খবর আছে, এই যে আমাদের একটা বেরি আজকে বাচ্চা দিছে। বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, মাটাও অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। বাচ্চাটা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে, মানে অস্ট্রেলিয়ান গরুর বাচ্চা যেরকম কালার হয় এরকম কালার হয়েছে, মানে মধ্যে সাদা আসছে, নিজের নিচের পাগুলো খুব মানে কালো আসছে, অনেক সুন্দর, মানে দেখলে দেখার মতো বাচ্চা একটা, অনেক হেলদি, মাটাও অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর আমরা ওকে আলাদা করে রাখছি, আর ওই ভিতরে দেখেন ওই সাইডে দেখা যাচ্ছে, ওদেরকে আলাদা রাখছি। তো এরকম ভিডিও যদি আরও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকটা ফলো করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।